নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পটল পসিন্দা রেসিপি আমি আজকে বানিয়ে দেখাচ্ছি। দেখিয়ে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি 250 গ্রাম পটল নিয়েছি, এখানে আমার 8 পিস হয়েছে। আমি একটু করে খোলা ছাড়িয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। খোলা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার একটা ছুরির সাহায্যে যেখান থেকে খোলাগুলো ছাড়িয়েছি সেই জায়গা দিয়ে একটু করে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি মাঝখানটা, যাতে করে ভিতরে সুন্দর করে মশলা নুন ঢুকে যায় সেই জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, ওপর থেকে একটু ছড়িয়ে নিলাম। নিয়ে ভালো করে পটলগুলোতে লবণ হলুদটা খুব সুন্দর করে মাখিয়ে আমি মিনিট দশেকের জন্য একটা সাইডে রেখে দেব। এবার একটা বড় টমেটো থেকে আমি অর্ধেক কেটে নিয়েছি লম্বালম্বি করে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোট্ট চামচের হাফ চামচ নিয়েছি আদা বাটা, হাফ টিস্পুন নিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে আমি এটাকে মশলাগুলোকে একটু গুলে রেখে দেব। এই রকমভাবে নিরামিষ রেসিপিতে মশলা যদি গুলে রাখা হয় তাহলে তেলের পরিমাণটা কম লাগে কষানোর সময়। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি 6-7 কোয়া কাজু বাদামকে একটু টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে আমি সুন্দর করে একটু জল দিয়ে একটা পাতলা করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়া গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে গরম করে নিয়েছি। নেবার পর প্রথম পটলগুলোকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। আমি সব পটলগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো আছে আমি পটলগুলোকে কিছুক্ষণ সময় ধরে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। দেখুন পটলটা খুব সুন্দর করে কালার ধরে গেছে। এবার আমি পটলগুলোকে একটু তুলে নেব। এর থেকে বেশি আমি পটলগুলোকে ভাজবো না, আমি এরকম রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি যে সাদা তেলটা আছে আমি খানিকটা ঢেলে নেব এখান থেকে। অর্ধেকটা তেল আমি ঢেলে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 3টে এলাচকে ফাটিয়ে নিয়েছি আর সামান্য দিয়ে দিলাম গোটা জিরে। ভালো করে ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নেবার পর আমি যে মশলাটা গুলে রেখেছিলাম বাটিতে, সেই গুলে রাখা জলে যে মশলাটা সেটাও দিয়ে দিলাম কড়ার মধ্যে। ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে আমি কেটে রাখা টমেটোটাও অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর কেটে রাখা টমেটোটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
দেখুন, মিনিট তিনেক আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং টমেটোটা খুব সুন্দর করে গলে গেছে আর মশলা থেকেও খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি যে কাজু বাদাম পেস্ট করে রেখেছি সেই কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। দেবার পর খুব সুন্দর করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না সুন্দর করে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোকেও অ্যাড করে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা, নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। দেখুন, মশলা থেকেও খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। পটলটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। সামান্য বাটি ধুয়ে প্রথমে একটু জল দিয়েছি, তারপর আমি হাফ কাপ জল এখানে অ্যাড করব। এবার এই জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্য একদম লো আঁচে। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এখন পটলগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং মশলাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। নিরামিষ রেসিপিতে গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘি যদি একটু দেওয়া হয় তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি গরম মশলা দেবার পর এখানে কয়েক দানা চিনি অ্যাড করেছি। এটা যদি চিনিটা পছন্দ না করেন আপনারা তাহলে চিনিটা অবশ্যই স্কিপ করে দিতেই পারেন। এবার আমি নাড়াচাড়া করে নেবার পর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি লো আঁচে, আর খুবই সামান্য পরিমাণ এখানে গাওয়া ঘি আমি অ্যাড করে দিলাম। দেখুন, ভালো করে আরও একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে সুন্দর করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত একদম লো আছে আমি একটু ফুটিয়ে নেব।
দেখুন কত সুন্দর উপর থেকে তেলটা ছেড়ে এসেছে। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। দেবার পর আমি তরকারিটা নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার পটল পসিন্দা রেসিপিটা। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।